দর্শক, হবিগঞ্জের উপর দিয়ে মাঝারি আকারের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গেল কয়েকদিন ধরেই মূলত এই অবস্থা বিরাজ করছে। এতে সাধারণ মানুষের মধ্যে একটি নাভিশ্বাস শুরু হয়েছে। যেমন আজকের যে তাপমাত্রা সেটি কিন্তু 36 ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে গিয়েছিল এবং গেল কয়েকদিন ধরেই আসলে 34 থেকে 36 ডিগ্রির উপরে উঠে গিয়েছে তাপমাত্রা। ফলে সাধারণ মানুষ যারা তাদের জরুরি কাজে বাহিরে বের হতে চাচ্ছেন তারা যেমন আসলে দুর্ভোগে রয়েছেন, একই সাথে যেটিকে বলতে হয় যে ঘরে বাহিরে কোথাও আসলে স্বস্তি মিলছে না। যেমন এই যে রোদের তীব্রতা, সেই তীব্রতার সাথে কিন্তু ভ্যাপসা গরম যেটি, সেটি মানুষকে আরও বেশি করে ভোগাচ্ছে। এবং এই অবস্থা আসলে কতদিন নাগাদ চলবে সেটি কিন্তু এখন পর্যন্ত নিশ্চিতভাবে আবহাওয়া অফিস থেকে কিছু বলা হচ্ছে না। যদিও আবহাওয়া অফিস যেটি জানিয়েছে যে আগামীকাল শুক্রবার সন্ধ্যা 6টার দিকে কিছু বৃষ্টি হতে পারে। একই সাথে শনিবার, রোববার থেকে শুরু করে আসলে প্রতিদিনই সামান্য কিছু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকে বৃহস্পতিবার কোনো বৃষ্টির কোনো সম্ভাবনাই আসলে দেখছে না আবহাওয়া অফিস, যেটি জানিয়েছে। এবং আজকের যে তাপমাত্রা সেটি একেবারে সকাল থেকেই 26 থেকে এখন 36 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বিরাজ করছে। একই সাথে কিন্তু যে হালকা বাতাস আসলে যেটি প্রত্যাশা করেন সাধারণ মানুষ, সেটি কিন্তু আমরা দেখিনি। একদিকে যেমন রোদের তীব্রতা, একই সাথে ভ্যাপসা গরম, সব মিলিয়ে মানুষজন খুবই কষ্টে রয়েছেন। যেমন শিশু, বৃদ্ধ, আসলে সব বয়সী মানুষই। তার মধ্যে সেই গরমে যেন ঘি ঢেলে দিচ্ছে, অর্থাৎ যেটিকে বলতে হয় আগুনে ঘি ঢেলে দেওয়া অবস্থা। বিদ্যুৎ বিভাগের ঘন ঘন লোডশেডিংয়ের কারণে মানুষের যে কষ্ট সেটি আরও বেশি রকম বাড়িয়ে তুলছে এই বিদ্যুৎ বিভাগ। এবং এখন পর্যন্ত আসলে যেটি বলছিলাম যে শুক্রবার আগামীকাল সন্ধ্যার পর থেকে বৃষ্টিপাতের কিছু কিছু সম্ভাবনা রয়েছে। তবে আপাতত আসলে এই যে গরম সেটি কমার কোনো সম্ভাবনা আবহাওয়া অফিস দেখছে না। তবে বরাবরের মতোই এই যে তীব্র গরম, সে কারণে কিন্তু সবচেয়ে বেশি কষ্টে রয়েছে যারা খেটে খাওয়া মানুষ কিংবা নিম্ন আয়ের যে মানুষজন রয়েছেন তারা। কারণ আমরা অনেকের সাথেই কথা বলেছি, অনেকেই দেখেছি যে যেহেতু এত তীব্র গরম, যে কারণে একেবারে গুরুত্বপূর্ণ প্রয়োজন ছাড়া খুব বেশি মানুষজন রাস্তায় বের হচ্ছেন না। ফলে যারা রিক্সা চালান বিশেষ করে হবিগঞ্জ শহরে, তারা যাত্রী পাচ্ছেন না। এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আসলে তারা ছুটে যাচ্ছেন যাত্রীর সন্ধানে, কিন্তু কাঙ্ক্ষিত যে যাত্রী সেটি কিন্তু দেখা মিলছে না। তারা যেটি বলছেন, একদিকে যেমন এই তীব্র দহনে তাদের কষ্ট হচ্ছে, অন্যদিকে যাত্রী না পাওয়ার কারণে আসলে তারা বেকায়দায় রয়েছেন।